কেমন আছেন সবাই? বৃষ্টি ভেজা সন্ধ্যায় আপনাদের সবাইকে সুস্বাগতম। এই বৃষ্টির দিনে একটু গরম গরম মোমো হবে নাকি? তাহলে চলে আসুন আমাদের সবার প্রিয় বাপনদার দোকানে। দোকান দুটো নিশ্চয়ই আপনারা জানেন, যারা জানেন না তাদের জন্য বলে দিই। একটা আছে নলহাটির সবজি মার্কেটে আর আর একটা আছে রামপুরহাটের কামারপট্টি মোড়ে। এখানে কিন্তু ছটা মোমোর দাম ষাট টাকা, মানে রামপুরহাটে, আর নলহাটিতে আটটা মোমোর দাম আশি টাকা। আপনি যেখান থেকেই খান না কেন দাম কিন্তু সেই দশ টাকা করেই পড়ছে পার পিস। যাই হোক, এই দাদাটির আর একটাও দোকান আছে কুকিং ডিলাইট, যেখান থেকে আমরা নলহাটিবাসীরা কিন্তু সব সময় খাবার খেয়ে থাকি। তো চলুন আজকে মোমোগুলোর একটু রিভিউ দেওয়া যাক। দেখুন সাইজগুলো কিন্তু অনেকটাই বড় বড় আছে, আর দুরকম চাটনি দিয়ে কি দারুণ দেখতে লাগছে না? একটা আছে টমেটোর চাটনি আর একটা ধনেপাতা লঙ্কার চাটনি। বিশ্বাস করুন এত বড় বড় মোমো আমাদের এই রামপুরহাটে খুব কমই আছে। আর মোমোর ভেতর কিন্তু স্টাফিংটাও যথেষ্টই ভালো ছিল, আর ওভারঅল কিন্তু সব কিছুই একদম দুর্দান্ত ছিল। আপনারা কে কে মোমো খেতে ভালোবাসেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর কারা কারা বাড়িতে মোমো বানিয়েও ফেলেছেন তারাও কিন্তু আমাকে জানাবেন। আমরা রামপুরহাটবাসীরা এবং নলহাটিবাসীরা দু জায়গার মানুষেরাই কিন্তু ভীষণ মোমো খেতে ভালোবাসি। দেখেছেন স্যুপটা কি দুর্দান্তভাবে তুলছে। তো চলুন আজকে অনেক গল্প হলো, খাওয়া হলো, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো দোকানে। সবাই ভালো থাকবেন, বাই বাই।